বাট সবাই চায় জিততে, বাট আমরা চেষ্টা করবো ভালো পারফরমেন্স দিতে। এখন ক্রিকেটটা তো খুব টাফ খেলা, আমরা এটার ABCD কিছুই জানি না, তারপরেও চেষ্টা করছি আমাদের জাতীয় দলকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, যে তাদেরকে আমরা তো ভালোবাসি, তারা আমাদের দেশকে এত পৃথিবীর মানচিত্রের মধ্যে এত উজ্জীবিত করেছে। আমরা খুবই নগণ্য সেদিক থেকে, আমাদের সেক্টর হয়তো আমরা ভালো করছি, বাট তাদের ক্রিকেটটা আমাদের আসলে আয়ত্তে নেই। বাট আমরা 4 থেকে 3 দিন এরকম প্র্যাকটিস করে কতটুকু ভালো খেলবো, বাট চেষ্টা করবো ফাইনালে যাওয়ার জন্য। ফাইনালে যদি খুব ভালো প্র্যাকটিস হয়, যদি খুব ভালো খেলতে পারি সবাই টিম মিলে, তাহলে হয়তো জিততে পারি ইনশাআল্লাহ। গতবারের সিসিএল নিয়ে আমার স্মৃতি অনেক মধুর, কারণ আমি ভাগ্যক্রমে সে সময়টা ছিলাম না, আমাদের টিম তখন ফাইনালে গিয়েছিল, আমরা খুব মনে খুশি নিয়ে তারপরে সেলিব্রেশন করছিলাম বাবলু ভাইয়ের ফুল টিম। বাট যতটুকু ফেসবুকে দেখেছি আসলে হয়তো বাইরের কিছু মানুষজন এসে আমাদের মানে নামটা বেশি খারাপ করার চেষ্টা করেছে। যেহেতু মানে আমরা একটা জিনিস খেয়াল করবেন, একটা আর্টিস্টের লাইফটা অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি ওপেন। আপনার প্রোফাইলে বাসায় কি হচ্ছে সেটা কিন্তু আমি জানি না, আমার বাসায় কি হচ্ছে, আমি কি পরিধান করছি বা অন্য কোনো আর্টিস্ট কি পরিধান করছে, ও কারোর সাথে ঝগড়া করলো কিনা, সেটা কিন্তু বেশি এক্সপোজ হয়ে যায়। তো যদি একটু তর্ক বিতর্ক থাকে সেটা মনে করেন একটু মাশাআল্লাহ আপনারা অনেক মশলা দিয়েও বাড়ায় দেন, বাট আমাদের কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে নিজেদের নাম নিজেরা খারাপ করতে পছন্দ করে। সবার ঘরেই মারামারি ঝগড়াঝাটি হয়, তো ওইটাকে একটু বেশি বেশি করে যারা ওখানে ছিল না তারা একটু বেশি বাড়তি করে এটাকে বাইরে ফলাভাবে প্রচার করেছে। বাট আমাদের মধ্যে সত্যি কথা অনেক ভ্রাতৃত্ববোধ। আমার কাছে মেমোরিগুলো হচ্ছে ওই সুন্দরগুলাই, যখন আমরা অন্য দল জিতলেও আমরা সিক্সটাকে এনজয় করার জন্য ঢোলের সাথে নাচ করেছি, গান করেছি। আমার কাছে স্মৃতিটা ওইটাই, আমার কাছে কোনো নেগেটিভ স্মৃতি সিসিএল এর নেই। আর এখান থেকে শুরু হচ্ছে আরো ভালোভাবে, চেষ্টা করবো সবাই নর্মালভাবে সবকিছু মিটমাট করার জন্য। এই তো আপনারা আমাদের ওই মধুর স্মৃতিটাই মনে রাখেন, মধুর স্মৃতি যেন তৈরি করতে পারি সেটাই হেল্প করবেন। Thank you.
Practice করতে গিয়ে মোটে ভয় পাচ্ছি না, বরঞ্চ এনজয় করছি, ভালো লাগছে যে প্র্যাকটিস হচ্ছে, এটা একটা আনন্দময় পরিবেশ, আমাদের সবার সাথে সবার দেখা হচ্ছে, একটা সময় আমরা পার করছি এখানে এবং খেলছি, সবকিছু মিলে এনজয় করছি। অন্য জগতের কিছু না, এটা সব আমার জগৎ। কারণ হচ্ছে কালচারাল সেক্টর, খেলাধুলাও একটা আমাদের জগৎ, মিডিয়াটাও আমাদের জগৎ। আর এটা তো মানে প্রফেশনাল খেলা হচ্ছে না, এটা হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট। সো এখানে ভয়ের কিছু নাই বা এখানে ডিস্টারবেন্সের কোনো কিছু নাই। একটা মিসম্যানেজমেন্ট হয়েছিল এবং এটা তো হতেই পারে, এটা এমন কোনো বিষয় আমার কাছে মনে হয় না। আশা করছি এরকম কোনো কিছু এবার হবে না। এবার অনেক সুন্দরভাবে আমরা আমাদের পুরো সময়টা পার করতে পারবো, খেলাটা শেষ করতে পারবো।